আসসালামু আলাইকুম দর্শক, welcome জানাচ্ছি পারুল ফুড কিচেনে নতুন একটা রেসিপি দেখার জন্য। আজকে আমি শেয়ার করতে চলেছি এক টুকরো মুরগির মাংস এবং আলু দিয়ে কাবাব রেসিপি। দুর্দান্ত লাগে এ ধরনের কাবাব রেসিপি, আপনারা ট্রাই করতে পারেন। বিকেলের নাস্তা কিংবা খিচুড়ি কিংবা পোলাও বা বিরিয়ানির সাথে লোভনীয় লাগে এই কাবাব রেসিপি। আপনারাও ট্রাই করতে পারেন অতি সহজে এবং অল্প উপকরণে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক এই কাবাব রেসিপির প্রস্তুত প্রণালী। আমি প্রথমে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কয়েকটা আলু এবং এক টুকরো মুরগির মাংস দিয়েছি। এটাকে এখন সিদ্ধ করে নিব। তার আগে এখানে অল্প পরিমাণ লবণ অ্যাড করে দিলাম, যাতে মুরগির মাংসটার ভিতর লবণ ভালোভাবে প্রবেশ করে, খেতে বেশি মজাদার লাগে। আমার কিন্তু ডিম এবং চিকেন সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নেওয়ার পর আমি আলুর ছালটা ছিলে নিব। তারপর মুরগির মাংসটা কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে টুকরো টুকরো করে নিব। হাতের সাহায্যে একটু আগে ছিঁড়ে নিচ্ছি, তারপর কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ছিঁড়ে নিব। তারপর আমি এই চিকেনটাকে ভালোভাবে ছিঁড়ে নেওয়ার পর আমি আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে এই আলুটা হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করলে আলুটার ভিতর কোনো লাঞ্চ থাকে না এবং কাবাবটা খেতে দারুণ হয়। আপনারা চেষ্টা করবেন গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নিতে আলুটা। আমার চিকেনটা কিন্তু সুন্দর করে ছিঁড়ে নেওয়া শেষ। এখন আমি গ্রেটারের সাহায্যে আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এভাবে সবগুলো আলু ম্যাশ করে নেওয়ার পর আমি এখানে একে একে মশলা অ্যাড করে দিব। এ ধরনের রেসিপি খেতে দুর্দান্ত হয়, আপনারা ট্রাই করতে পারেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে এ ধরনের রেসিপি। এখন আমি এখানে একে একে মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে অ্যাড করে দিব রসুন বাটা। আমি এখানে রসুন বাটা হাফ চামচের একটু কম অ্যাড করেছি, আদা বাটা হাফ চামচ অ্যাড করেছি। তারপরে এখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচানো অ্যাড করেছি। আপনারা এখানে পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করতে পারেন। আমি এখানে কাঁচা পেঁয়াজ অ্যাড করে নিয়েছি। তারপরে বেশ খানিকটা কাঁচা মরিচ কুচি করে নিয়েছি, বেশ খানিকটা ধনে পাতা অ্যাড করে করেছি। আপনারা এখানে ধনে পাতা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কাবাবটা খেতে খুব ভালো লাগবে, মজাদার লাগবে। এখানে আমি অ্যাড করে দিলাম লাল মরিচের গুঁড়া এক চা চামচ এবং হলুদের গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ এবং হাফ চামচ করে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া এবং এক টেবিল চামচ এখানে আমি ক্রাশ করা লাল মরিচের গুঁড়া অ্যাড করলাম। সয়া সস আমি এক টেবিল চামচ অ্যাড করে নিলাম, এক টেবিল চামচ এখানে অ্যাড করে নিলাম টমেটো সস। তারপরে স্বাদে ম্যাজিক মশলা একটা প্যাকেট এখানে অ্যাড করলাম। এই স্বাদে ম্যাজিক মশলা অ্যাড করলে এই কাবাবটা খেতে অনেক দুর্দান্ত হয়। আমি এক পিস এখানে পাউরুটি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে দুই পিসও অ্যাড করতে পারেন। আর এখানে যদি বার্নিংয়ের জন্য আপনারা ডিম অ্যাড করতে চান তাহলে অ্যাড করতে পারেন। আমি এখানে দুই টেবিল চামচ অ্যাড করে দিলাম কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার অ্যাড করলে দুর্দান্ত লাগে এবং মসমসে হয় ভিতর থেকে কাবাবটা। ট্রাই করতে পারেন আপনারা। আমি সুন্দরভাবে মেখে ছেঁকে এখন নিচ্ছি সবগুলো উপকরণ। এই মাখানোটা সুন্দরভাবে করে নিতে হবে। এই মাখানোটা যত সুন্দরভাবে করতে পারবেন তত কিন্তু আপনার কাবাবটা খেতে দারুণ লাগবে। আমি এভাবে সবগুলো মেখে ছেঁকে নিচ্ছি। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সুন্দরভাবে এভাবে মেখে ছেঁকে নিয়েছি। দেখেন কাবাবের ডোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন কাবাবের শেপ দিয়ে নিব। হাতটা পরিষ্কার করে আমি হাতে তেল মাখিয়ে কাবাব দেওয়ার কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। এভাবে দেখেন আমার কিন্তু এখন পারফেক্ট হয়ে গেছে। কাবাব এখন সুন্দরভাবে তৈরি করা যাবে। এখন আমি হাতে তেল মাখিয়ে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন হাতে একটু তেল মাখিয়ে কাবাবের শেপ দেওয়ার জন্য, তাহলে কাবাবটা হাতে লেগে যাবে না। এভাবে চেপে চেপে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো কাবাব আমি এভাবে তৈরি করে নিব। দেখেন আমার কিন্তু একটা কাবাব রেডি হয়ে গেল। এভাবে আমি সবগুলোকে বানিয়ে নিব। এভাবে গোল করে হাতের সাহায্যে মাঝখানে এভাবে চেপে সুন্দর করে অতি সহজে কাবাব তৈরি করে নেওয়া যায়। এই কাবাব পোলাওর সাথে, বিরিয়ানির সাথে কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আপনারা ট্রাই করতে পারেন। অল্প উপকরণে খুব সহজে এই কাবাবগুলো তৈরি করা যায়। আমার কিন্তু সবগুলো কাবাব বানিয়ে নেওয়া শেষ। এখন আপনাদের দেখাচ্ছি। দেখেন এখনও ভেজে নেই নেই, তাতে কতটা লোভনীয় লাগতেছে, তাই না বন্ধুরা? এক টুকরো মাংস এবং দুটো আলু দিয়ে যে মজাদার কাবাব রেসিপি তৈরি করা যায় তা এই ভিডিওর মধ্যেই থাকতেছে। আপনাদের কাজে লাগবে, আপনারা না টেনে ভিডিওটা পুরা দেখে নেবেন। আমার সবগুলো কাবাব কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি অন্য প্রসেসে চলে যাচ্ছি। আমি এখানে ডিম ফেটিয়ে নিয়েছি, একটা ডিম নিয়েছি। এখন আমি একটা কাবাব নিলাম, কাবাবটা ডিমের মধ্যে চুবিয়ে তারপরে ব্রেড ক্রাম্বস নিয়েছি, ব্রেড ক্রাম্বসের মধ্যে এখন কোট করে নিচ্ছি। এভাবে কোট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমি সবগুলো কাবাব ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। গড়িয়ে নিয়ে আমি কিন্তু এগুলোকে এখন ভেজে নিব। আপনারা যদি চান তাহলে এই কাবাবগুলোকে ফ্রোজেন করতে পারেন এভাবে। এভাবে এক সপ্তাহের জন্য ফ্রোজেন করে রেখে খেতে পারেন। এভাবে সবগুলো কাবাব আমি ব্রেড ক্রাম্বস এবং ডিমের মধ্যে দিয়ে গড়িয়ে তৈরি করে নিয়েছি।
সবগুলো কিন্তু আমার কাবাব তৈরি হয়ে গেছে, দেখেন। এখন ভাজার প্রসেসে চলে যাব। আমি এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, রান্নার রেগুলার তেল। তেলটা কিন্তু এখানে অনেক গরম করতে হবে, হাই হিটে তেলটা আগে গরম করে নিতে হবে, তারপর কাবাবগুলো ছেড়ে দিতে হবে। কারণ কাবাবগুলো যদি হালকা গরম তেলে আপনারা ছেড়ে দেন তাহলে কিন্তু ভেঙে যাবে। এজন্য আপনারা চেষ্টা করবেন তেলটা একটু হাই হিটে গরম করে নেবেন। আর যখন ভাজবেন, এক পাশটা যখন আপনার ভেজে নেওয়া শেষ হবে, উল্টিয়ে দিয়ে আপনারা কিন্তু লো আঁচে এটাকে ভেজে নেবেন। লো আঁচে ভেজে নিলে ভিতরটা কিন্তু সুন্দর মুসমুসে, উপর ভিতর পুরোটা মুসমুসে হয় এবং কাবাবটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই আপনারা মিডিয়াম টু লো আঁচে এগুলোকে ভেজে নেবেন। ভেজে সুন্দর এবং আপনাদের মন মতো একটা কালার করে উঠায় নেবেন। আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এ সময় কিন্তু চুলার আঁচ আমার মিডিয়াম টু লোয়ে আছে। সুন্দর একটা কালার এসেছে। আমি একটু কড়া করেই ভেজে নিয়েছি, আপনারা যদি চান তাহলে আর একটু কম কালার করে ভেজে নিতে পারেন। এখন আমি উঠিয়ে দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে এ ধরনের কাবাব রেসিপি। কাবাবগুলো দেখে খেতে ইচ্ছা করছে না বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। কাবাবগুলো দেখেই বোঝা যাচ্ছে যে কতটা মুসমুসে হয়েছে এই কাবাব। আপনারাও ট্রাই করতে পারেন সহজে এবং অল্প উপকরণে সুন্দর এই কাবাব রেসিপি। লোভনীয় এবং মসমসে লাগতেছে, তাই না বন্ধুরা? দেখে বোঝা যাচ্ছে না, কমেন্টে জানাতে পারেন। আমার এই সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এ পর্যন্ত আমার ভিডিও দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখেন আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে কাবাবটা। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।